মুচকি হাসিটা আমার মন কারিছে, চিকনি কোমর বৌদি আমায় পাগল করেছে।
না না না, আমি কিচ্ছু দেখিনি, আমি কিচ্ছু দেখিনি, তোমরাও কিছু দেখোনি তো?
জানি না।
বন্ধুগণ, আমি চলে এসেছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা ফুল দেখতে থাকো, ছোটো ছোটো বাচ্চারা স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও। গুঁজে নিয়েছো? চলো শুরু করা যাক।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
তুমি কি কোনো খাবার তোমাকে গিলে গিলে চুষে চুষে খেতে হবে? আর তোমাকে খেতে গেলে একা মানুষের কাম না, পুরো গ্রামের লোককে নিয়ে যেতে হবে। এই দাঁড়া, ইনি আমাদেরকে কি দেখাতে যাচ্ছে? ডান্স না অন্য কিছু? অন্য কিছু। এই থামো, বলো তো ইনার পেছনে চেয়ারের তলায় কি ছিল? এই দাঁড়াও, কেউ স্কিপ করবে না। যেটা তোমরা দেখেছো না মনে থাকলে সেটাও কমেন্টে জানাও, আর দেখে থাকলে তুমিও কমেন্টে জানাও।
কে রে তুই মা?
চল চল, নাহলে খাবি কি? রান্না তো করতে পারিস না।
ও কাকিমা, ইনি রান্না করতে পারে না কি হয়েছে? ওর অত বড় বড় দুটো পাছা আছে, ওই দুটো ভেজে খেয়ে নেবে। শালা পুরো খ্যাপা চোদা, অত বড় দামড়া মেয়ে ওর মার পিঠের ওপরে চাপছে, অত মোটা মোটা দুটো পোঁত নিয়ে, এটা কি মানা যায়?
কন্ট্রোল।
শুনছো মা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। প্রচুর ছেলে ফিলে মেসেজ করছে গাই।
এই থাম থাম, পরের লাইনটে আমি বলছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, অত ছেলে মেসেজ করে তোকে দেয় না কেন কেউ?
মা, তোমার আমাকে দেখে মায়া হয় না মা?
একটু না। কেন, কিসের মায়া? আবার তোকে দেখে আবার কিসের মায়া রে?
তোকে দেখে তোর মায়ের কোনো মায়া হয় না, কিন্তু অডিয়েন্সের হয়, তাই না? ভাই, এনাদের কন্টেন্ট হচ্ছে শুধু বড় বড় পাছা দেখানো। এর মা ওকে চাপকাচ্ছে আর ইনি পাছা দেখাচ্ছে।
ছমক ছলো।
এই এটা কি ছিল রে? আমি তো পুরো ভয় খেয়ে গেছি। এই এটা কি ছিল রে?
বেরিও না ভাই, কেউ বেরিও না এই ঠান্ডায়, নয়তো চুদে যাবে।
এই কি যাবে? এই কি বললি আরেকবার বল।
বেরিও না এই ঠান্ডায়, নয়তো চুদে যাবে।
ছ্যা ছ্যা, এটা কোনো মেয়ের ভাষা হতে পারে না। তাছাড়াও তুই ঘর থেকে এই ঠান্ডায় কবার বেরিয়েছিস?
গজব বেইজ্জতি হ্যায়।
আমি বিয়ে করতে চাই, তোমার কোন বান্ধবী আমার বউ হিসাবে দেখতে চাও কমেন্ট বক্সে মেনশন করো।
আরে নুনুমুখো, আমার কোনো বান্ধবী তোকে বিয়ে করুক এটা আমি দেখতে চাই না, আমাদের পাড়ার কালো কুত্তো গেলা তোর পেছন মারুক সেটা দেখতে চাই।
বুক ফেটে যায় তোমার সাথে কথা বলার জন্য।
আমারও বুক ফেটে যায় রে, কেন তোকে কেন তোকে এক থাপা গু তোর মুখে ছুঁড়ে মারতে পারিনি, বুক ফেটে যায় রে। তা বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।